আর মাংস। তাহলে রক্ত, মাংস আর হাড়, এই দিয়ে যেরকম আমাদের শরীর, ভগবানও কি সেই একই রকম? বলে হ্যাঁ, দেখতে তো একই। ব্রহ্মা ভুল করেছিল, ব্রহ্মা তো মানুষ ভেবেছিল, ব্রহ্মা নবলক্ষ ধেনু হরণ করেছিল। এই যদি ভগবান হবে, কংসের কারাগারে কেন জন্মগ্রহণ করলো? ওই কালো ছেলেটাই যদি ভগবান হবে, কি করে এই সব রাখালদের এঁটো খাচ্ছে? আমি এক্ষুনি এর ধেনু বৎস হরণ করবো, এর সখাদের হরণ করব। ভুল করলেন ব্রহ্মা। অবজানন্তি মাং ভূড়া মানুষেং তনুমাশ্রিতম। ব্রহ্মা, তুমি ভুলে গিয়েছ, মূঢ় লোকেরা, মূর্খ লোকেরা আমাকে দেখে অবজ্ঞা করে। পরম ভাবম জানন্ত মম ভূত মহেশ্বরম। তারা আমার রূপ সম্পর্কে জানে না, তারা আমার ভাব সম্পর্কে জানে না, কিন্তু তুমি দেবতা হয়ে ভুল করলে, তুমি ভুল করলে ব্রহ্মা, এই ভুলের মাসুল তোমাকে গুনতে হবে। ব্রহ্মা ভগবানের চরণে এসে পড়লেন। দেখবেন শ্রীমদ্ ভাগবত বলছেন ব্রহ্মস্তুতি, চল্লিশটি শ্লোকে ব্রহ্মা ভগবানের স্তুতি করছেন। কিন্তু একটা বিষয়, এই স্তুতির মাঝে ভগবান কোন রূপ কোনো কথা বলেননি। তার কারণ ব্রহ্মা সর্বজ্ঞ, ব্রহ্মা দেবতা, তবুও সে ভগবানের চরণে অপরাধ করেছে। এই চল্লিশটি শ্লোকের মাঝখানে ভগবান কোনো প্রীতিমূলক সন্তোষমূলক কথা কিন্তু বলেননি। শ্রী ভগবানের কোনো কথাই স্তুতির মাঝে নেই, সন্তোষ বিধানেরও কোনো রূপ বার্তা নেই। অথচ সেই ভগবানই যখন যমলার্জুনকে, নলকুবর আর মণিগ্রীবকে উদ্ধার করছেন, শ্রীমদ্ ভাগবতের লীলা, তারাও অপরাধ করেছে, ঘোর অপরাধী, জলে বিবস্ত্র হয়ে ক্রীড়া করছে জলের মধ্যে। কিন্তু কেন তাদেরকে ভগবান সন্তোষমূলক কথা বললেন? তারা গুরুকরণ, তাদের নারদ মুনির দ্বারা উপদিষ্ট হয়ে তারা শ্রী ভগবানের চরণে এসে পড়েছিল। ভগবান সবসময় মহৎ এবং শ্রী গুরু প্রেরিতকে সর্বদা সর্বদার জন্য রক্ষা করেছেন, প্রাধান্য দিয়েছেন। কিন্তু আজ ব্রহ্মা যখন তার চরণে পড়ল, ব্রহ্মার সেই স্তুতিতে শ্রী ভগবান কোন রূপ সন্তুষ্টির প্রতিক্রিয়া জানালেন না। চল্লিশটি শ্লোকে দেখবেন শ্রীমদ্ ভাগবত সেই ব্রহ্মার স্তুতি ব্যাখ্যা করছেন। তো ভাই, আনন্দ তো জগতে ছড়ানো রয়েছে, আমি ভগবানকে আস্বাদন করার যে আনন্দ, সেই আনন্দ যদি সারা জীবন উপলব্ধি করতে পারি, সারা জীবন ধরে যদি তাঁর চরণে পড়তে পারি, তাঁর স্বরূপকে উপলব্ধি করার চেষ্টা করতে পারি, করতে পারবো না, চেষ্টা করব, সৎ চিৎ আনন্দময় কৃষ্ণের স্বরূপ। তাহলে ভগবানকে বিশ্লেষণ করলে তিনটি বস্তু দিয়ে ভগবান তৈরি হয়। ভগবান এই মনুষ্য দেহের মতো রক্ত হাড় মাংস দিয়ে তৈরি হন না। শাস্ত্রকার বলছেন তিনি সৎ চিৎ আনন্দ, এই তিনটি বস্তু।